আহতদেরকে নিয়ে ওরা করতেছে বাণিজ্যিক ব্যবসা। এই কথাটা কেউ বলতে পারে না। আমি আজকে বললাম, আমরা আমাদের নেতা কিন্তু তারেক রহমানে। এদেশের গরিব দুঃখী মানুষের কষ্ট একমাত্র তিনিই বুঝে, তিনি কষ্ট করেছে। আরে বেটা, তোরা তো বেটা ওই দিনকার পোলা, তোরা বেটা তোরা বেটা কি বুঝবি? তোরা বেটা এই জুলাই ফাউন্ডেশন করছস, এত কিছু করছস, আমাদেরকে কি দিছস? আমার এই পায়ের দাম কি চার লক্ষ টাকা? আমার এই মামার হাতের দাম কি দিয়েছে এক লাখ টাকা? আমার এই আমার এই বন্ধু মোবারক, আমার এই বন্ধু মোবারক, ওর কেটা ওর দুনো পায়ে সমস্যা, এক পায়ে নাক ছিঁড়ে নাক ছিঁড়ে গেছে, আর এক পায়ের ঠিক আছে তিন ইঞ্চি হাড় নাই, ওর কিছু চিকিৎসা করবো। আহতদের নিয়ে ঠিক আছে ওরা করতে বাণিজ্য ব্যবসা।
ক্যামেরাম্যান একটু পিছিয়ে যান না ভাই।
আমরা যদি মইরাও যাই, ঠিক আছে, তাও আমাদের কোনো কষ্ট নাই। আমাদের কষ্ট এক জায়গায়, আমাদের নেতা তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হবে। আমাদের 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 চাওয়া একটাই, আমরা চব্বিশে গুলিবিদ্ধ হয়েছি, আহত হয়েছি, শহীদ হয়েছি। দেখেন একটা জিনিস, এই যে মুগ্ধ, মুগ্ধ ভাই, আচ্ছা মুগ্ধ ভাই মারা গেছে, কত কিছু হয়েছে। আমাদের ভাই অসীম আকরাম ভাই জুলাইয়ের প্রথম শহীদ, উনি ওনার কই খোঁজ খবর কই? ওনার কোন জায়গায় খোঁজ খবর আছে? ওনার দোষ একটাই ছিল, উনি বিএনপির একজন কর্মী ছিল। এই কারণে আমাদের অসীম ভাই আমাদের মাঝ থেকে চলে গেছে, কিন্তু তার কোনো খোঁজ খবর নাই। আমাকে মারলে আবার গুলি করেন, যদি গুলি করতে চান গুলি করেন, ঠিক আছে, গুলি করলে গুলি করেন, কিন্তু এদেশের আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান। সত্তর বছর নির্যাতিত হয়েছে, আরো হইব, কিন্তু এদেশের মানুষকে, এদেশের মানুষকে, এদেশের মানুষের চাহিদা আমরা এই তারেক রহমানের কাছ থেকে বুঝে নিব। আমরা আহত হয়েছি, আরো হব, পাও দিছি, জীবন দিব, জীবন দিতে আমি প্রস্তুত। আপনারা আমার খোঁজখবর রাখিয়েন, এবং কি আমার এখানে যেগুলো ভাই বন্ধু মামা বড় ভাই এসেছে তাদের একটু খোঁজখবর রাখেন। এমন হইতে এমন হইতে পারে, ঠিক আছে, আমরা এই জায়গাতে যাওয়ার পথে মারা যেতে পারি। আপনাদেরকে আপনাদেরকে বইলা গেলাম, আমরা যদি মইরাও চাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন?
আপনারা দেখেন তার কি অবস্থা। এবং এই যে জুলাই ফাউন্ডেশনের নামে এত বড় একটা প্রতিষ্ঠান করা হলো, সেখানে অনেক পরিমাণের অর্থ ডোনেশন আসলো, কি পুনর্বাসন হয়েছে, এটা কি আমাদের জানা উচিত?